সামনেই আসছে কোজাগরী লক্ষ্মী পুজো। কোজাগরী লক্ষ্মী পুজোর মাহাত্ম্য হচ্ছে সর্বাধিক। ত্রিলোকে ধন, ঐশ্বর্য ও সমৃদ্ধির দেবী হলেন মা লক্ষ্মী। কোজাগরী লক্ষ্মী পুজো আমাদের সর্বশ্রেষ্ঠ তিথি। কোজাগরী মানে হচ্ছে কে জেগে আছো। পুরাণ মতে মা লক্ষ্মী দেবী প্রত্যেক ঘরে ঘরে দেখেন কে জেগে আছে, এমনই বিশ্বাস করা হয়। তাই বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে কোজাগরী লক্ষ্মী পুজো কবে পড়েছে এবং তার পূর্ণিমা তিথি সব কিছুই আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম। দু হাজার চব্বিশ সালে কোজাগরী লক্ষ্মী পুজো পড়েছে ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ সাল, বাংলার উনত্রিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ সাল বুধবার। লক্ষ্মী পুজোর পূর্ণিমা তিথি শুরু হবে ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ সাল বুধবার রাত্রি আটটা বেজে একচল্লিশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ সাল বৃহস্পতিবার বিকেল চারটে বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। আমার আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম।